আমাদের এক মুরব্বী, এলাকার মুরব্বী যেহেতু হাজির হয়েছে, তার সম্মানার্থে আমি বক্তব্য বিরতি দিয়ে তাকে বসার স্থান করা হয়েছে। আর আমাদের আসলে আমরা তো এখনো সেকেন্ড জেনারেশন, ফার্স্ট জেনারেশন আমাদের আগে যারা আছে মুরব্বীরা এখনো আছে, তাদের সম্মানার্থে আমাদের আমরা আসলে তো এখন বর্তমান প্রজন্ম অনেক সম্মান ভুলে যাচ্ছে, কিন্তু আমরা চাই মুরব্বীদের সম্মান অক্ষুণ্ণ রেখে আমরা রাজনীতি করবো, সমাজ চালাবো, রাষ্ট্র চালাবো। আমাদের প্রথম কথা হচ্ছে যে আমরা এই যে আজকে একত্রিত হয়েছি তার কারণ শুধু একটা, যে আমরা ঐক্যবদ্ধ বিএনপির ব্যানারে এই যে নূতন নূতন কমিটি আনতেছি, আমরা কিন্তু এ পর্যন্ত কৃষক দল আনছি, জাতীয়তাবাদী শ্রমিক দল এনেছি, তারপরে অন্যান্য কয়েকটি সংগঠন আমরা অলরেডি এনেছি। আপনাদের নেতৃত্বে আমরা চাই, যে নেতৃত্বে আওলাবুনিয়া ইউনিয়নবাসী, আওলাবুনিয়ার কৃতি সন্তান গোলাম আজম সৈকতের নেতৃত্বে আমরা সামনে এগিয়ে যাব। কিন্তু আমরা একটা বক্তব্য দিতে চাই, আমরা কে কোন দল করে, কে কোন মত, কে অনেকে বলে কি যে আমরা নমিনেশন দেখি কে পায়। আরে ভাই, নমিনেশন কে পাবে আমরা কেউ জানি? আমরা এখন থাকবো তার সাথে, যেহেতু সে কাঠালিয়ার সন্তান, আমরা এলাকার কাঠালিয়া গর্ব করে বলতে পারি যে কাঠালিয়া, কাঠালিয়াবাসী একজন নেতা পেয়েছে, সৎ নেতৃত্ব পেয়েছে, সাংগঠনিক লোক পেয়েছে। যে আমরা এই নেতার নেতৃত্বে, আমরা তার গুণাবলী সম্পন্ন নেতার নেতৃত্বে সবাই এগিয়ে চলবো এবং রাজাপুর কাঠালিয়ার আগামী নেতৃত্ব হবে বিএনপির ত্যাগী নেতৃত্ব। এখন আপনাদেরকে একটা প্রশ্ন করি, আজকে কিন্তু কাঠালিয়া একটা অনুষ্ঠান গেছে, কার অনুষ্ঠান গেছে? জামাল বিএনপির অনুষ্ঠান। ওটা কিন্তু বিএনপির অনুষ্ঠান না। বিএনপির যদি অনুষ্ঠান থাকতো তাহলে সেখানে জেলা সভাপতি থাকতো, জেলা আহ্বায়ক থাকতো, শাহজাহান ভাই থাকতো, তাই না? আমরা কাঠালিয়াবাসী, আমরা কাঠালিয়া যারা বিএনপি করি তারা কার অনুষ্ঠান করি? ঝালকাঠি জেলার না, না ঝালকাঠি জেলার নেতৃত্ব আমরা মানতে হবে, কিন্তু আমাদের থানার নেতৃত্বে মিটিং করে সেখানে জেলা নেতৃবৃন্দ নাই, এর চেয়ে লজ্জার আর কি থাকতে পারে? আমরা এই ধরনের যারা আয়োজন করে যেখানে জেলা সভাপতি থাকে না, জেলার অনুমতি থাকে না, তাদেরকে আমরা কখনোই বিএনপি মনে করি না। এরা যারা আছে এরা সবাই বিএনপির লোক, সবাই পুরান বিএনপির লোক। তা আমরা চাই আমাদের সাথে জেলা নেতৃবৃন্দ আছে, আমাদের সাথে কেন্দ্র আছে, আমাদের সাথে মুরব্বী সবাই আছে। তা আমরা আগামী সঠিক পথে আপনাদের সুখবর আছে সামনে আরো আরো সুখবর আছে, সেটা হচ্ছে জেলা কাউন্সিলে ইনশাআল্লাহ সামনের কাউন্সিলে আমরা জিতবো এবং জেতার পরে পুরো রাজাপুর কাঠালিয়া বিএনপির নূতন কমিটি হবে। তখন এই যারা আশেপাশে এসে আশেপাশে এসে জামাল জামাল জিকির করে, চাঁদাবাজি করে, দখলবাজি করে, ইউনিয়ন পরিষদে গিয়ে গিয়ে ফায়দা লুটে বিভিন্ন কাজের জন্য ভিক্ষা করে, এরা তখন কিন্তু কাউকে খুঁজে আপনারা পাবেন না। যে আমরা চাই আগামী সঠিক নেতৃত্বের জন্য আপনারা আওলাবুনিয়াবাসী দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ হয়ে গোলাম আজমের সৈকতের হাতকে শক্তিশালী করবেন। তার রহমানের হাতকে শক্তিশালী করবেন, বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করবেন। আর আমরা একটা কথা বলে দিতে চাই, আমরা আওরাবুনিয়া এবং কাঠালিয়া রাজাপুরে যারা এই ত্যাগী নেতাকর্মী আছি, আমরা কিন্তু দুর্বল না। কেউ যদি হুমকি ধমকি দেওয়ার চেষ্টা করে, আমরাও তার সঠিকভাবে প্রতিহত করবো ইনশাল্লাহ। পারবেন কিনা?
ঠিক ঠিক।
প্রতিহত করবো। কারণ
আমরা আছি তোমার সঙ্গে। রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি।
হ্যাঁ,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
তাই আপনাদেরকে বলতে চাই, বৃষ্টি আসছে, আপনারা সবাই কষ্ট করছেন অনেকক্ষণ। এখন আমাদের সামনে আমাদের সভা সভা শেষ করবে সভাপতি সাহেব, তা আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আর এখন আপনাদের সামনে সভাপতি সাহেব বক্তব্য দিয়ে আপনাদের বক্তব্য আজকের অনুষ্ঠান শেষ করবে। এরপরে আপনারা একটু কথা বলি, সেটা হচ্ছে আমরা ওই যে ফরম আছে, আপনারা যারা এখনো শ্রমিক দলে যারা আছেন বা অটো যারা ড্রাইভার আছেন, অটো মালিক আছেন, যারা এই ফর্মটা এখনো পূরণ করেন না, বিএনপির ফর্ম নেওয়া পূরণ করা মানে সার্টিফিকেট, এই ফর্মটা আমরা একটু বৃষ্টি বৃষ্টির জন্য আমরা প্রোগ্রাম ওইখানে যাবো। তারপরে আপনারা সবাই যারা যারা ফর্ম এখনো পূরণ করেন নাই, ফর্মটা পূরণ করবেন, এটা অনুরোধ করে কেউ যাবেন না। এরপর আমরা সবাই একসাথে, আমরা তো সবাই আত্মীয় স্বজন, সবাই আমরা ইউনিয়নের লোক, আমরা একসাথে সবাই একটু চা পানি খাবো বসে, পারবেন না? সবাই একসাথে বসবো। সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।